এমন মানুষ খুবই কম রয়েছে যিনি পীর খানজাহান আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম শোনেননি। ঐতিহাসিক ষাট গম্বুজ মসজিদের নির্মাতা ছিলেন যিনি। তাছাড়াও তুরস্কের সৈন্যবাহিনীতে যার ছিল বিশেষ অবদান, যিনি ছিলেন সে সময়কার তুরস্কের সেনাপ্রধান এবং এখন তিনি ঘুমিয়ে আছেন বাংলাদেশের বাগেরহাট জেলার মাটিতে। ওয়ার্ল্ড হেরিটেজ স্বীকৃত এই বিশাল সাম্রাজ্যের যিনি ছিলেন রূপকার, তিনি কোনো রাজা ছিলেন না, তবে তার সাম্রাজ্য কোনো রাজার থেকে কম নয়। রাজা না হয়েও রাজপ্রাসাদ সমতুল্য ভবন, দিঘি, প্রশস্ত রাস্তা কি করেননি তার সময়কালে। ইসলাম ধর্ম প্রচারের জন্য যিনি এসেছিলেন আরও বারো আউলিয়ার সাথে এই বাংলাদেশের মাটিতে, মানুষের মাঝে করেছেন ইসলাম প্রচার এবং নিজের চরিত্রকে করেছেন একজন ধর্মভীরু মুসলমান হিসেবে প্রতিষ্ঠিত। তাই তো মৃত্যুর ছয়শো বছর পরেও তার অসংখ্য ভক্তরা দেশের বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসে তার এই সমাধিস্থল দেখার জন্য।